আজকের এই মাহফিলটা হচ্ছে মাইজভান্ডারী সামা মাহফিল। কিসের মাহফিল? মাইজভান্ডারী সামা মাহফিল। তো যেহেতু মাইজভান্ডারী মাহফিল, আমি যদি দুই একটা কথা না বলি তাহলে হক আদায় হবে না। আমি এটা বলে শেষ করে দিচ্ছি। আপনারা জানেন, একটা স্কুলের মধ্যে অনেকজন টিচার থাকে, কেউ গণিত পড়ায়, কেউ ইংরেজি পড়ায়, আবার কেউ আরবি পড়ায়। কথা বলেন না? এখন সবার পদ পদবি কিন্তু এক নয়। এই সবগুলা টিচারের মধ্যে একজন থাকে প্রধান শিক্ষক, ওনার পদ অনেক উপরে। তেমনি বাংলার জমিনে অনেক অলি আল্লাহ আছে, তারা হলো শিক্ষক। এ তাদের মধ্যে একজন প্রধান শিক্ষক আছে না, ওই রকম টাইপের একজন অলি হলো আমার হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী। সুবহানাল্লাহ বলেন না, আরো মহাব্বতে বলেন না সুবহানাল্লাহ। উনি হলেন একজন হেডমাস্টার, প্রধান শিক্ষক। উনি হচ্ছেন আওলাদের রাসূল এবং উনি কোনো সাধারণ অলি নন, উনি হচ্ছেন অলি বানানেওয়ালা। সুবহানাল্লাহ বলেন। তো আমরা হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকা পেয়ে নিজেকে আমরা ধন্য মনে করি, আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি। আমরা এমন একটা তরিকা পেয়েছি যেই তরিকাতে গিয়ে আমরা দেখেছি অসংখ্য মানুষ সাধারণ মানুষ হয়ে দরবারে ঢুকেছেন, কিন্তু অলি হয়ে বের হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আপনি পালগিরির জমিনের দিকে তাকান, একটা মাজার আছে খলিলুর রহমান আল কাদরি সাহেব, তিনি গিয়েছেন মুনাজারা করার জন্য, তিনি গিয়েছেন বাহাস করার জন্য, ঢোল কেন বাজায়, হারমোনিয়াম কেন কেন বাজায়। কিন্তু যেই মাত্র বাহাস করার জন্য গিয়েছেন, যখনই আমার হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী নজর দিয়েছেন, তার সাথে সাথে কলব জিন্দা হয়ে গেছেন, অলি আল্লাহ হয়ে ফিরে এসেছেন। সুবহানাল্লাহ বলেন। ওইখান থেকে আসার পরে ওই যে ফালগিরির জমিনে খলিলুর রহমান আল কাদরি সাহেব, ওনার খেলা শুরু হয়েছে। আপনি যদি তাকান পটিয়ার জমিনে আমিরুজ্জামান কালাসোনা, উনিও আমার হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী গোলামি করে অলি হয়েছেন। আপনি যদি তাকান লাকসামের দিকে অলিউল্লাহ রাজাপুরি, ওই যে মুসা ভান্ডারি যার মুরিদ আর কি, অলিউল্লাহ রাজাপুরি, উনিও আমার হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী গোলামি করে অলি হয়েছেন। আপনি যদি তাকান বোয়ালখালীর জমিনে আজিজুর রহমান কিতাবসরি রহমাতুল্লাহ আলাই, উনিও গিয়েছেন মুনাজারা করার জন্য, উনিও গিয়েছেন বাহাস করার জন্য। আর যেই মাত্র আমার হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী তার কলবের দিকে আঙ্গুল ইশারা করলেন, সাথে সাথে আমার হজরতের কদম ধরে কয়, ইয়া হজরত কিবলা, আমার ভুল হয়েছে, আপনি আমাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ বলুন। বলে আপনি আমার কলবের দিকে আঙ্গুল ধরতে দেরি, আমি দেখতেছি মদিনা ওয়াল আমার সামনে চলে এসেছেন। সুবহানাল্লাহ। আপনি যদি এইভাবে তাকান, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন গ্রামের মধ্যে দেখা যায় হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের অসংখ্য খলিফা দেখা যায়। এমনকি পাকিস্তানের মধ্যে একজন হুজুর গাউসুল আজম মাইজভান্ডারের একজন খলিফা আছে, আল্লাহর ওলি আছেন। সুবহানাল্লাহ বলেন। বাংলাদেশে দরবার আছে, লেকিন এমন কোন দরবারে এমন নজির নাই যে এই দরবার থেকে এতগুলো আল্লাহর ওলি হয়েছেন। একটাই দরবার, সেটা হলো হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর দরবার। ওখানে সাধারণ মানুষ যায়, যদি আদব থাকে, যদি ভক্তি থাকে, যদি মহাব্বত থাকে, তাহলে ওলি আল্লাহ হয়ে ঘরে ফিরে আসে। সুবহানাল্লাহ।
তবে হ্যাঁ, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর যে আদর্শ, হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর তরিকার যেই রীতিনীতি, সেগুলো মানতে হবে। আর সেগুলো যদি না মানেন তাহলে আসতে পারবেন, যাইতে পারবেন, কোনো লাভ হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আউলিয়া ইকরামের সম্মান এবং আমার রাসূলুল্লাহর সম্মান বুঝার তৌফিক দান করুক। সকলে বলি আমিন।